মুরগির দোকান।
সে মুরগি জবাই করবে?
হ্যাঁ, আপনার জন্য।
না না না, ধন্যবাদ, লাগবে না, লাগবে না।
আপনি আফগানিস্তানে এসেছেন তাই জবাই করবে।
না না ভাই, অনেক ধন্যবাদ। একজন আমার জন্য একটি মুরগি আর একটি ভেড়ার বাচ্চা জবাই করেছে। সবাই আমন্ত্রণ করছে। কি হচ্ছে এগুলো? আগে এখানে মানুষ এভাবে রাস্তায় কখনো হাঁটতে পারত না। আমি দুই বছর আগে এসেছিলাম, কিন্তু এখানে হাঁটতে ভয় পেতাম। সব ঠিক তো? বিসমিল্লাহ। বাই। এখনও তাদের চোখে আপনি কষ্ট দেখতে পাবেন। তারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন।
এটা ইসলামী বই, মনোবিজ্ঞান, এগুলো সবই মনোবিজ্ঞান। এটা ইতিহাস।
ইতিহাস, তালেবানদের।
হ্যাঁ, ইতিহাস। তালেবান না, এখানে তাদের ইতিহাস নেই।
এই সেলিম।
এই হোটেলে আজ রাতে থাকব। পাঁচ তারকা,
হ্যাঁ, পাঁচ তারকা।
পাঁচ তারকা হোটেল। এটা এখানের একটি বড় হোটেল। ক্যাফেও আছে। দারুণ তো।
সে রাস্তার মাঝখানেই এগুলো করছে।
ধারণা করতে পারেন তারা এটা কোথায় পেয়েছে? এখানে মুজাহিদিন বা যোদ্ধা নামে একটি মার্কেটও রয়েছে। এটা আত্মত্যাগের প্রতিফলন, যার তুলনা হয় না। তাই আপনি চাইলে এই অস্ত্রগুলির যে কোনো একটি কিনতে পারবেন সরকার থেকে অনুমতি নিয়ে। এছাড়াও আপনি এই মার্কেটে তালেবানদের বিভিন্ন রকমের ইউনিফর্ম পাবেন। এটা এই রাজ্যের অফিসিয়াল ইউনিফর্ম। এটা একটি অস্ত্রের বাজার। এখানে তারা অস্ত্র ঠিকও করে, সব সময় প্রস্তুত, সব সময় সঙ্গে অস্ত্র। মনে হয় সরে যাওয়া ভালো। সব সময় যুদ্ধ করার জন্য প্রস্তুত। কিন্তু প্রশ্ন, কিভাবে তালেবান সরকার বিশ বছর ধরে যুদ্ধের পর এমন একটি ক্ষতির সম্মুখীন হওয়া দেশকে পরিচালনা করবে? নিশ্চয়ই সময় লাগবে। গতকালই একজন যুবক আমাকে বলল সে কি করবে জানে না, সে লড়াই করতে চায়। অনেক সুন্দর পোশাক, দেখুন, এগুলো ব্যক্তিগত রক্ষী, আরেকটি ইউনিফর্ম। তারা নিজেদের প্রমাণ করতে চেষ্টা করছে, কিন্তু তারা এখনও নিজেদের প্রমাণ করতে পারেনি। বিশ্বের কাছে দেশ হিসেবে স্বীকৃতি পায়নি। এগুলো সামরিক বাহিনীর জন্য,
এগুলো চাইলে সবাই নিতে পারে।
সবার জন্য।
হ্যাঁ।
এই ছবি সব জায়গায় দেখা যায়।
আমরা ডাউনটাউনে আছি। আফগানি মানুষ খুবই অতিথি পরায়ণ। এখানে আগে অনেক রাজনৈতিক দল ছিল, তারা বিভিন্নভাবে বিভক্ত ছিল। এখন এখানে এরকম কোনো পার্থক্য নেই। এখানে এখন শুধুমাত্র তালেবানদের শাসন চলছে। তারা জায়গাটি নিয়ন্ত্রণে নিয়েছে এবং সুরক্ষিত রেখেছে। এখন এখানের মানুষ নিরাপদে বাইরে হাঁটতে পারে। বিশ বছরেরও বেশি এই ক্ষমতার লড়াইয়ের পরে একটি প্রায় ধ্বংসপ্রাপ্ত দেশের তারা নিয়ন্ত্রণ নিয়েছে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি ফোনের বাজার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এখনও সব ঠিক হয়নি। এখানে রাস্তার ট্রাফিক ঠিক হয়নি, গাড়ির নাম্বার প্লেট নেই কোনো। আন্তর্জাতিক সহায়তা দরকার। তারা সবাই প্রান্তিক জনগোষ্ঠী। এটা আফগানিস্তানের সাধারণ দিন। এখানে রাস্তায় কেউ ভ্যান বা ঠেলা নিয়ে দাঁড়ালে তাদের ব্যত্রাঘাত করা হয়, চাবুক দিয়ে, এমনকি সতর্ক করা হয় না।
ভাই, কথা বললে কাজ হয় না।
আমরা আছি কাবুলের মান্দাই বাজারে। এটা কাবুলের সবচেয়ে বড় বাজার। আমার জন্ম সৌদি আরবে। আমি পাঁচ বছর আগে এই আফগানিস্তানে এসেছি। আমি ইসলামী আমিরাতের আগের সময় থেকে এখানে বসবাস করে আসছি। আগে এখানে আমাদের জীবন খুবই বিপন্ন ছিল, চোর, বিস্ফোরণ এবং ডাকাত ছিল। এখন আফগানিস্তান ইসলামী আমিরাতের দখলে আছে। পরিস্থিতি এখন আশি শতাংশ ভালো হয়ে গেছে। যা হবে।
তিনি আমাদের চা খেতে বলছেন।
একটি চমৎকার দেশ। আমি বিশ্বকে মেসেজ পাঠাতে চাই, আসুন দেখুন কেমন আছে আফগানিস্তান। আমরা এখন সোভিয়েতের ট্যাঙ্কে আছি। হয়তো ভালোভাবে দেখতে পাচ্ছেন আমরা বালাহিসরা দুর্গে আছি। এই ট্যাঙ্কটি দেখুন, সোভিয়েত ইউনিয়নের। তারা এটাকে সাজিয়ে রেখেছে কাবুলের দৃশ্যের সাথে। পুরো কাবুল শহরে আপনি পতাকা দেখতে পাবেন। কিছু অংশ মার্কিন বাহিনী থাকত আর কিছু অংশ ছিল সোভিয়েত ইউনিয়নের।
আমেরিকা এখান থেকে চলে গিয়েছে, তাই তালেবানরাই এখন জমির মালিক।
এই স্থানটি একসময় আফগানিস্তানের শাসনকারীদের প্রাসাদ ছিল,
এখানে প্রথম মোগলরা থাকত।
কারণ এই জায়গা থেকে পুরো কাবুল শহর দেখা যায়, আর এ কারণেই সব শাসকরা এই জায়গাটি বেছে নিয়েছিল। এমনকি সেই সময়ের মোগলরাও সবার প্রিয় জায়গা।
এটা আফগানিস্তানের অন্যতম সুন্দর একটি শপিং মল। তবে আপনি এই শপিং মলে আন্তর্জাতিক কার্ড যেমন ভিসা বা মাস্টার কার্ড ব্যবহার করতে পারবেন না, কারণ এই শপিং মলে কোনো আন্তর্জাতিক ব্যাংকিং সেবা নেই। এখন আমরা দেখতে যাচ্ছি খুব কাছের একটি ব্রিজ, যেটাকে বলা হয় পাবলো এসকোবার সেতু।
ভাবতে পারেন এই সেতুর নিচে একটি গর্ত ছিল। যারা এখানে মারা যেত সবার লাশ একের পর এক স্তূপ করা হতো এই জায়গায়, যেন জুসের বক্সের মতো তারা জমা করত। ওই দিকে দেখুন,
কিন্তু এখন এই সেতুটি তাদের কাছে একটি সুখের সেতু।
ওই জায়গায় তখন মাদক বিক্রি হতো, সব রকমের খারাপ কাজে এটাকে ব্যবহার করা হতো।
এখানে আমরা মদ খাই। কিন্তু যখন তালেবানরা এলো, তারা আফিম শিল্পকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে।
শহরি এলাকায় একটি আফিম চাষের জমি রয়েছে।
আফগানিস্তান পপি চাষ করত, আর সেটা থেকে তারা আফিম আরোহণ করত। গাঁজা উৎপাদনে তারা লাতিন আমেরিকা, কলম্বিয়া বা পেরুর কোকোর চেয়েও অধিক শীর্ষে ছিল, বিশ্বের বৃহত্তম গাঁজা উৎপাদনকারী।
আমরা একটি দোকানে সেতুর ঠিক পাশেই, বলা যায় উপরে, এই লোকটি অনেক দিন ধরে এখানে আছে। আপনি কি আগেই ভালো ছিলেন নাকি এখন ভালো আছেন? তার মতে দুই বছর আগেও এই জায়গাটি অনেক ভয়ানক ছিল, মানুষ হাঁটতে পারতো না, চারদিকে মাদকের গন্ধ ছিল, স্বাস্থ্য ঝুঁকি ছিল।
দ্বিতীয় অংশে আমরা জানার চেষ্টা করব মহিলারা কোথায় হারিয়ে গেল এবং কেন মেয়েদের কোনো স্কুল নেই, এবং আমরা তালেবানদের একটি স্নাতক স্কুলে যাব। তালেবানে যোগ দিতে সেখানে পড়াশোনা করতে হয়। বিশিষ্ট ব্যক্তিদের সাথে কথা বলতে আমরা তালেবান প্রাসাদে যাব।
যুক্তরাষ্ট্রে এবং গুয়ানতানামোতে।
মন্ত্রী ছিলেন,
প্রতিরক্ষা মন্ত্রণালয়ের।
প্রতিরক্ষা বাহিনীর নেতাদের জানব।